কারা কারা চান দু হাত তুলে দেখান, দু হাত তোলেন।
লিল্লাহে তাকবীর। মাদ্রাসায় নূরে মদিনা, মাদ্রাসায় নূরে মদিনা, গোলাম রব্বানী সাহেব জিন্দাবাদ।
আচ্ছা বলেন তো, কোরআনের আইনের বিপক্ষে যাই যাবি তাই কি জান্নাত পাবি? আইন মানার দায়িত্ব আমাকে রে, আর আইন দিয়েছেন কে? আল্লাহর আইন মানবেন, আপনি জান্নাতে যাবেন। কেন জান্নাতে যাবেন? রোজা করে জান্নাতের গ্যারান্টি নাই। আমার আল্লাহ কোরআনে বলছেন, এই কাজ করলে তুমি জান্নাত তো যাবি যাবে, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সেই কাজটা কি? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার আল্লাহ বলছেন, রমজানের রোজা ইমানদারের উপর ফরজ, আর গুনাহ মাফের জাহান্নাম থেকে বাঁচার এই ইবাদতের এটা ফরজ করেছেন আল্লাহ কাদের উপরে? ইমানদারের উপরে। ইমানদারের উপর রোজা ফরজ, ইমানদারের উপর আল্লাহর বিধান কায়েমের কাজ করা ফরজ। কিন্তু রোজার পক্ষে সবাই, আল্লাহর আইনের পক্ষে কোনো এখনো রোজাদাররা নাই। ধরে বলুন ঠিক কিনা? আজকে বাংলাদেশে যদি যত রোজাদার আছে, 5 বছর যদি আল্লাহর আইনের পক্ষে যদি কাজ করতে পারতাম, আমার দেশে 5 বছরের পর আবার জানুয়ারির 10 তারিখে যে ভোট হবে, ওই ভোটের দ্বারা বাংলাদেশে ইসলাম বিজয় হতে বাধ্য। কি ভাই, কথা ঠিক কিনা? 5 বছর কাজ করলে 5 বছর আল্লাহর আইন পাবেন। আপনি তো আল্লাহর আইনের পক্ষে নয়, আপনি খুরমা, বুট, পেঁয়াজি, বেগুনির পক্ষে, আসল মোত্তাকির পক্ষে নয়। কথা বলে কোথায় মুসলমান? আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই বাগান সাফ করতে হবে, কথা ঠিক কিনা? কিন্তু বাগান সাফ হচ্ছে? অহরহ জানা ঢাকা মিরপুরে এই রমজানের কয়েকদিন আগেই ঢাকা মিরপুর একটা হোটেলে অবাধে জানার ব্যবসা চলছে, দেহ ব্যবসা। এই কথা বল, দেখেননি ফেসবুকে? দৌড়েতে খাদত কি হচ্ছে ফেসবুকে দেখা যাচ্ছে, বাড়ি বাড়ি জানা হচ্ছে। আগে ছিল দৈহিক জানা, অঙ্গের জানা, চোখের জানা, এখন আঙ্গুলের জানা। সারা রাত খালি ঠেলা ঠেলি। আপনার জানলা বন্ধ, বাড়ির গেট বন্ধ, ঘরের দরজা বন্ধ, খালি লেখা মেসেজ লেখা পাঠিয়ে দিয়েছেন, চলে গেছে এরুলে। ওটি আবার আপা লেখা ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছে ফাপড়।
গেল গোবিন্দা। আর ওই বুড়া বাপ সকালবেলা ফজর যা করছে, ইমাম করছে চাচা তোমার ছেলে পেলে নাই কো আছে, কে জুম্বাত কো কোথাও ওরা ঘুম পাড়িচ্ছে। এই বুড়া ওই ঘুম পাড়ার মরদ, ওই বালিশের সাথে মোবাইল টাচ মোবাইল খাড়া করেছে, সারা রাত লোক দেখে টেলাটেলি করছে। এখন তো কথা কওয়া লাগে না, ওই ঘরে তুই বুড়া শুয়ে আছে, বুড়া কবে কেন তুই বকিস কার সাথে? এখন কোনো কথা নয়, এখন খালি লেখালেখি, রক্ত দিয়ে তোমাকে ভালোবাসি। এই এগুলা বন্ধ করার মরদ ওই মোত্তাকি ছাড়া নাই। কথা ঠিক কিনা? অমিয়া, এই জাতির ভাগ্যে এত কষ্ট, আরো কষ্ট বাড়বে, কথা ঠিক কিনা? এখন এই জাতির কোরআনের কথা শুনলে অনেকে কলজার ভেতরে একটু জলে রাগ করে, কি ভাই করে না? আমি বলি কোরআনের কথা শুনলে যখন কিছু লোক বলে হুজুর ওখানে দাওয়াত দেয়া, এ কবরের কথা বলাই ভালো ছিল, দুনিয়ার বাইরের কথা বলাই ভালো ছিল, এগুলো কয়েকটা ফেরতা করবি, হে কথা বল না তাহলে ভালো। মনে করে এই যে আমার এই ছেলে, এই আব্দুল সালাম যুক্তিবাদীর হাতত একটা ঘাও আছে, খুব বড় একটা ঘা। এখন এই ডাক্তার দেশে মলম, এই মলম লাগাতে আগুনের মতো জ্বলিচ্ছে। তখন ডাক্তার ফোন করে বলছে, স্যার কি ওষুধ দিচ্ছেন জলে কেন? ডাক্তার বলেছে 7 দিন জল পিয়ার পর ভালো হয়ে যাবে। কতক্ষণ আপনি যদি এই বেড়ামত থেকে ভালো হবার চান তাহলে জ্বলন সহ্য করা লাগবে। তা আমাদের দেশে কোরআনের আইনের কথা বলে কোনো কোনো মানুষের কলজার জলে সে জ্বলবেই তো, কথা বলে পারে জ্বলবেই তো, জ্বলারই জিনিস। আল্লাহ কোরআনে বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আবার আল্লাহ বলেছেন, নবী আপনাকে আমি শুধুমাত্র একটাই দায়িত্ব দিয়ে প্রেরণ করেছি, আপনি মানুষের তৈরি করা আইন কানুন নিয়ম নীতি একটু সরে দেয়া আমার আইন বিজয় করবেন। এতে করে কাফের মুশরিকের কলিজায় যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন, জ্বলবি কার কথা?
আল্লাহ।
জ্বলবি কার কথা? আল্লাহ কথা জ্বলবি, কথা কয় না পারে, আল্লাহ বলেছে জ্বলবি, সে জ্বলবি তো, কথা কন না কেন?
ঠিক ঠিক।
এই জ্বলন যদি সহ্য করে কোরআনের আইন কায়েম যদি খালি হয়, জেনা করলে সঙ্গে ছাড়। একটা যুবক যুবতী বুড়া বুড়ি যদি শুনতে পারে যে জেনা করলে পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত মাটির ভেতর গাড়ে দিয়া আগলা পিকেট কিংবা পঞ্চগড়ের পাথর দিয়া ওর হাড্ডি গুটি মাটির সাথে মিশে যাওয়ার দৃশ্য বিটিভি, এনটিভি, এসএটিভি 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি দেখানো তো বয়তুল মোকাররমের উত্তর গেট থেকে, বুড়া বুড়ি, ছোড়াছুরি, যুবক যুবতী, ছাত্র ছাত্রী, চ্যাংরা চেংড়ি, ম্যাডাম শিক্ষক, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান। এটা জানা করা তো দূরের কথা, জীবনে মিস কল দিতাম না। ওই তো হলদা পান্ডে বেলা তেরে হাজার আমার দেখিতে কই কয় কিরে, হ্যাঁ কথা ঠিক কিনা? 5 মিনিটে জানা বন্ধ হবে, 5 মিনিটে চুরি বন্ধ হবে, কথা ঠিক কিনা? আমরা কেন এইগুলি কথা বলি? আমার রাসূল বলেছেন যে কথা আলিমারা যদি মানুষকে বলতে পারত, কোনো আলিম আজকে জেলখানায় থাকতো না। তুমি ইমামতি করে আতর লিয়া, নুরুল্লাহ টুপি ঘরের আতর লিয়া তুমি লাকত দাও, কানত দাও, পতামার দাও, আবার স্প্রে করো, ওই ডিসকভারের স্প্রে করছে। তুমি কেন বললে না? চাউল লালনে যদি হবার মানব ধরে, সমাজ যদি জঙ্গলে পরিণত হয়, তুমি তোমাকে ধরা হবে। কি একসাথে কয়া লাগবে? ঠিক, একসাথে ঠিক। এই কথাগুলো বললে কি সরকারের বিরুদ্ধে কোয়া লাগায়? আমাদের বগুড়া জেলার মধ্যে এত ভালো জেলা পৃথিবীতে নেই। বগুড়া জেলা কি দিয়ে বানাচ্ছে বাংলাদেশের মিডল পয়েন্টে। এতই বগুড়াকে আমার ভালো লাগে, বুঝছেন? বগুড়ার রাস্তাঘাট দেখলে যেমন শান্তি। 30 বছর আগে যারা মারা গেছে, রেল গেটের ওখানে নিয়ে চোখ বান্ধে ছেড়ে দিয়ে কোয়া হয়, ভাই বলো তো এটা কোন দেশ? ওই মৃত্যু ব্যক্তি বলবে এটা লন্ডন। আমি শেখ হাসিনার কথা বলি, প্রধানমন্ত্রী আসলে ভালো লোক, এত বড় অবোধ লোক, আমার মাথা চলে না। যা ভোট দেওয়ার জন্য মানুষ সন্তানও দেয় না, আবার মা গিয়ে শুনে গালে সেই মানুষ আমাকে তুমি এত ভালো রাস্তা করলো, আমার মতো লোক প্রধানমন্ত্রী হলে আর ইনকা আচরণ তো আমার সাথে জনগণ করতো, ভেকু দিয়ে রাস্তা খুঁড়ে পানি দিয়ে ডুবে থলো হলো। কথা কনা রে, কথা কনা রে, এই কথা ঠিক কিনা? বগুড়ার মানুষের সমান ভাগ্যবান লোক পৃথিবীতে নাই। কারণ কি? খালি দোয়া করেন যে রংপুর আমাদের ওই পার, আমাদের ওটি কুমিরা পণ্ডিত পুকুর নামে একটা জায়গা আছে, ভাই গেছিল, জনসভা গেছিল এই ভাই, আমি কোনো ভাইয়ের বক্তৃতা শুনেছি। আমার বাড়ি তো পণ্ডিতপুরের পাশে, তে ভাটরা নন্দীগ্রাম থেকে ভাটরা দিয়ে তেগর দিয়ে পণ্ডিতপুকুর রাস্তা গেছে। আমি এখনো বলি, আমার উপজেলা চেয়ারম্যান ছিল জামাত ইসলামের চেয়ারম্যান, ওই রাস্তা তখন আসে এক এক চেয়ারম্যান এক এক দিক দিয়ে নিয়ে ছিল। আমি নিজে রহমতুল্লাহ ছিল এই বাংলাদেশের চিফ ইঞ্জিনিয়ার, বাড়ি হুলহুলিয়ে, তার সাথে যোগাযোগ করে আমি বলেছি যে ভাই যদি রাস্তা অন্য দিক দিয়ে যায়, কিয়ামতের আগে আমরা ভাটরা থেকে রাস্তা পাবো না।
ওই কুমড়ার দৌলতে ইমিলার রাস্তা যায়। আমাকে বগুড়া রাস্তা পাওয়ার কারণ কি জানেন? তিনজন যদি এক লাখ শুয়ে থেকে মধ্যেকার লোক খালি কবি ভাই তুর্কে তার গা বাড়ায় না, কথা কয় রে। তিনজন লোক শীতের মধ্যে এক লাখ শুয়ে আছে। এখন উই করছে ভাই তোরা দুই মিনিট শুয়ে আছিস ভাই, আমার খুব দয়া হচ্ছে, তোরা যেন ঠান্ডা লাগাস না। ওরা দুইজন করছে কি, ল্যাব নিয়ে তলে পারে দিয়ে শুয়ে আছে, ই আবার তলে পারে দিয়ে শুয়ে আছে। মধ্যেকার লোকের চিন্তা আছে, আমরা তো বগুড়া মধ্যেকার লোক, ঠিক কিনা? আমি বগুড়ার নেতা, বগুড়ার প্রশাসনিক কর্মকর্তাদেরকে ধন্যবাদ দিই যে আমরা মেডেল পয়েন্টে আছি, যাই যতই টানাটানি করুক ওরা টানে মরে দিবে, আমরা ঠিকই আছি। এক কথা কয়, এই বগুড়াকে আমরা সোনার বগুড়া বানাতে চাই। কি রাজি আছেন? কারা কারা দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। বগুড়ার মানুষ আমরা, আমরা বগুড়ার সোল। বোলের মাছ ধরবে না মারে আনছে কি, পুঁটি মাছ ধরবে না আনছে কি বল। আমরা সে বগুড়ার মানুষকে গুনে তামাম পৃথিবীর লোক। বগুড়ার যা যদি বলেন, ঢাকার যা বলেন বাড়ি কোথায় বগুড়া, উনি আর কিছু কয় না। বগুড়া মাল আছে মাল। এই বগুড়া বাংলাদেশ চালায়, কথা ঠিক কিনা? বগুড়ার থেকে জিয়ার জন্ম। হ্যাঁ কথা বল। আবার এই উত্তরবঙ্গের সন্তান হলো, উত্তরবঙ্গের বেটার বউ হলো শেখ হাসিনা। ঢাকার যতই মাথা মারুক আমাকে এই বেটার বউ। হ্যাঁ কথা বল। এই জন্য আমরা চাচ্ছি এদেশে যদি কোরআনের আইন কায়েম হতো, আমার দেশে চুরি হবে না, জানা হবে না, ঘুষ চলবে না, অন্যায় চলবে না, কথা ঠিক কিনা? আমরা কারো বিরোধিতা করি না, কথা ঠিক কিনা? কিন্তু আমার এই বগুড়াতে কিছু কিছু বক্তা আছে, তারা উত্তরবঙ্গ হোক দক্ষিণবঙ্গ থেকে আছে, মাথা মারে, বুঝছেন, খালি ভাইরাল হওয়ার জন্যে, টাকা কামাইয়ের জন্য খালি মিশাই হুঙ্কার মারে, মারছি। আমার দেশে আলেমদেরকে আমি বলি, তুমি কোরআন পড়ো, যোগ্যতা অর্জন করো, কোরআনের পক্ষে কথা বলো। আমরা এদেশে কাউকে গালি দেব না, কারোর উপর আক্রোশ নাই। কোরআনের আইন কায়েম হলে আওয়ামী লীগের সুবিধা পাবে, বিএনপি সুবিধা পাবে, তবলিগ সুবিধা পাবে, পীরেরা সুবিধা পাবে, বাংলার 20 কোটি জনতা সুবিধার অতল গহ্বরে নির্বিঘ্নে ঘুম পারবে, তাদের কোনো দুঃখ কষ্ট হবে না। আমার দেশে 90,000 মাদ্রাসা আছে, কথা ঠিক কিনা? তারই ভেতর আপনার 40,000 আছে হাফিজিয়া মাদ্রাসা। কত হাজার? আচ্ছা বলেন তো, বাংলাদেশে কি প্রাইমারি নাই? হ্যাঁ, দরকার আছে না নাই? আচ্ছা বাংলাদেশে রনি ভাই একটা হিসাব নিয়ে, বাংলাদেশে 40,000 জন প্রাইমারি থাকে, তাহলে ওই প্রাইমারিতে যারা পড়ে ওর কিনে বাপেরা কি ট্যাক্স দেয় না? কত বলে গা? এ হুজুর আপনি কত বলেন গা? ট্যাক্স দেয় কি দেয় না? আমরা ঘরেরও ট্যাক্স দিই। আমি 400 টাকা দিই বাড়ির ট্যাক্স। আমি যে ঘর শুয়ে থাকি ভাড়া দিয়ে শুয়ে থাকি, সেই মরদের, তাও সরকার দেশের মানুষ ভালোবাসে।
ঠিক সবারই নেই
কি কথা বোঝেন? তাহলে হাফেজে মাদ্রাসা যারা পড়ে ওর বাপেরা ট্যাক্স দেয়, যারা পড়ায় তারাও ট্যাক্স দেয়। প্রাইমারি যারা পড়ে তার বাপেরা ট্যাক্স দেয়, যারা পড়ায় তারাও ট্যাক্স দেয়। তাহলে একই দেশ বরঞ্চ প্রাইমারি মাস্টার বিভিন্ন অফিসার স্কুলে শিক্ষক করছে, হাফিজকে দায়িত্ব বেশি। এরা মানুষ মরার সময় কোরআন পড়ে, এরা কাফন কাটে, এরা বিয়ে পড়ায়, এরা হচ্ছে জানাজা করে, শোল হলে আদান দেয়, আকামত দেয়, কথা ঠিক কিনা? এরা মিলাদ করে, তারাবির ইমামতি করে, জুম্মা খুতবা দেয়, কত কাজের কেড়ে। অথচ দেখা যায় প্রাইমারি মাস্টাররা বেতন পাচ্ছে সরকারের হাজার হাজার টাকা, আর এরপর কত তোরা ভিক্ষে করে চালা। তাহলে একই দেশ ওরাও ট্যাক্স দেয়, আমরাও দিই। যদি ভিক্ষে করে চালান লাগে, প্রাইমারি মাস্টার তোমরা 2 বছর টাকা নিয়ে চালাও, ওই বেতন আবার 2 বছর আমাকে দাও, আমরা আবার চালাই, তোরা ভিক্ষে কর। ওই 2 মাস ভিক্ষে করে চালার পারবে না, আর বউ চল থুইয়া ওই ভারত চলে যাবে। হ্যাঁ কত টাকা? ওই জন্য আমি বলছি কারু জানাজা করবো না। দুই জানাজা করে দূর করে লাগে দেয়, আমি বলি আল্লাহ বরকে মুখ লড়াবো, একটা দোয়া করবো না, ফাটা বাটা ফাটা। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরন কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলা ধুনি ধরায়ান আকবার। বীর মুসলমান ধরন কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের দায় কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বীরের আমাদের মাথা লাগতে সারা বাংলাদেশ সভা করি না আমি কিছু কিছু জায়গা ইচ্ছা করে যাই না। আমার বগুড়া আগে হেদায়ত তারপরে যাব।
ঠিক।
বগুড়ার এমন কোন গ্রাম নেই আমি সেটি শোভা বাদ দিয়েছি, টাকা যা দেয় শোভা করে গেত। কথা কর, একটা বল খেলার যদি 11 জন প্লেয়ার ওঠে, ভাই রনি ভাই শুনবেন, 11 জনের মধ্যে গ্রামের হলো 6 জন আর 5 জন হলো হায়ারের। এই গ্রামের প্লেয়ার ওই বিপরীত টিমের ব্যাকসাপাত আছে, যদি দেখি যে গোল বেশি দেওয়ার জন্য আমাকে ওই দিক চাপ দিতে বল, ওই ব্যাকসাপা ছেড়ে চলেছে, গোলত বুক দিয়ে বল।
গায়ের প্লেয়ার দে। আর যদি হায়ারের প্লেয়ার হয় ওই করতে গোল হবে না, আমার জিনিস হচ্ছে সেটি থাকবে। কথা কন, আমরা হলাম গ্রামের প্লেয়ার। বউ দিয়ে আমরা বগুড়ার তামাম লোককে জান্নাতে ঢুকানোর আমার ইচ্ছে।
ইনশাআল্লাহ।
এই কথা কন, তাহলে জান্নাতে যদি ঢুকতে চান আপনাকে এই রুলিয়া বাজার, বগুড়া বাজার, ওই চার মাথার গ্রিলের দোকান আছে, ওই যে ঝালাইয়ের দোকান, রনি ভাই নাই?
আছে আছে
আচ্ছা, যারা যে গ্রিল বানায়, জানলা দরজা বানায়, এদেরকে গ্রিল মিস্ত্রি বলে না? আচ্ছা, ওই ওয়ালের সাথে আছে মিটার কারেন্টের, ওখান থেকে একটা লাইন নিয়ে এসে আপনার এটা হচ্ছে ইঞ্জিন, ওই ঢালাইয়ের ইঞ্জিন, এই কানি দিয়ে একটা তার ঢুকে, ঢুকানোর পরে সামনে থেকে দুটো তার বার করে, এক তারের সাথে একটা পাতি হোক আর রড হোক, ওই 336 তারের মাথার ওই তামার ওটাতে পিছে ওই যাক ঢালাই করবে ওই উপর ফেলে দিতে। ই আবার আর একটা লাইনও একটা সিমটার মতো আছে, এটার সাথে ওই একটা কাঠি, এত বড় কাটিং করে ধরছে, ধরে কারেন্টের সুইচ দিয়ে তুই ঢালাই করবো জানলা এটি কর। ওই যে রড দিতে ওদের এক এক কৌটি ফোটা আছে, রড না পাতি চেনাই যাচ্ছে না, উনি আবার যা ওরই গাও দিনে ধুতে হচ্ছে। কথা কয়। তখন ওই রডটা পাঠিয়ে বলছে, ভাই তুমি করবে জানলা ঢালাই, আমার কষ্ট দিচ্ছ কেন? বলছে না ভাই দেখেছি লাইন আসছে নাকি। এই কথা কয়। এই লাইনের নাম কি? এই লাইনের নাম কি? আর্থিং। চেনেন তো? আচ্ছা, আর্থিংয়ের লাইন না রাখে যদি খালি কারেন্ট দিয়ে ঢালাই করবে চাই একটা ফোঁটা হবে। এই ঢালাই করার জন্য আর্থিং হলো সবচেয়ে জরুরি।
ঠিক।
আমরা যেগুলো বক্তৃতা করছি এটা কোরআনের, এটা কোরআন হলো মিটার, আর আল্লাহ হলেন এই পাওয়ার হাউসের মালিক।
ঠিক।
আমরা ডাইরেক্ট কোরআনের থেকে কথা বলতেছি, কিন্তু রাষ্ট্রশক্তি হলো আর্থিং। আমরা বলেছি চুরি হারাম, রাষ্ট্র যদি চুরি বন্ধ আইন না করে কিয়ামত পর্যন্ত চুরি বন্ধ হবে না। আমরা বলেছি সুদ হারাম, কিয়ামত পর্যন্ত সরকার যদি বন্ধ না করে আমাদের বক্তৃতায় কোনো লাভ হবে না, কারণ আর্থিংয়ের লাইনই নেই। ঠিক আছে ভাই? আর যদি জমিনে কায়েম করে, জমিনটা হবে জান্নাতের জমিন। ওই যে দল ক্ষমতায় আছে, 18 দল না দফা না 6 দফা আমরা জানি না। আমার একটা দুঃখ, যারা বারবার ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে, ক্ষমতার থেকে তারা ডিবিট হয়ে যায়, বলুন তো সমস্ত জনগণের হাতে কি ওই দলের ম্যানিফেস্টো, ওই দলের উদ্দেশ্য লক্ষ্য কি হাতে হাতে আছে? জোরে কোন আছে? আমার কেমন যেন বিশ্বাস, যদি ফখরুলকে বলা হয় যে তুমি বিএনপির 19 দফা কও তো ওই পারবে?
হ্যাঁ পারবি, হ্যাঁ পারবি। আচ্ছা কোনো কিতাব দেখে দেখে পড়া লাগবে। আমরা দেখে একটা হাফেজ কোরআন পুরো মুখস্থ করে করছে, উনকে পারবে? কোন দলের কেউ মেনে আমি করছি তোমাকে 19 দফা থাক, ওর সাথে 4 আল্লাহর 4 যোগ করো, তাহলে কত হলো? 19 আর 4 কত? 23। যার 18 দফা আছে 4 যোগ করো 22। যার 6 দফা আছে 4 যোগ করো, কত হলো? তুমি 500 বছর ক্ষমতা থাকবে, যদি তারপরে কও যে না ভোট হবে 5 বছর পর পর, না জনগণ কবে ভোট লাগবে না, তুমি থাকো মরা পর্যন্ত।
ঠিক,
মানুষ বলছে না আমরা কি করছি, তোমরা বাবা আমরা ক্ষমতার যাবো না, আমরা দেখছি আল্লাহর আইন। হ্যাঁ কথা বল না কেন? আল্লাহর আইন থাকবি জীবন শান্তি। যদি আল্লাহর আইন কায়েম না হয়, যদি সুদ বন্ধ না হয়, কাউরা ইমান থাকবে না। এই বাংলাদেশের এমন কোন গ্রাম নাই 15.5 লোক কিস্তির সাথে জড়িত নাই। কি ভাই? কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, জানান থাকিতে সাহেবের ডিউটি কোনদিন অমান্য করব না। কে সুদ খালে তার ইমান থাকে না। আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ধরে কোন ঠিক কিনা? ইমানদাররা সুদ খায় না, যদি সুদ খায় ইমান থাকে না। কার কথা?
আল্লাহর কথা।
অজু করে বাই ছাড়লে অজু থাকে, রোজা থেকে দুপুরে ভাত খেলে রোজা থাকে। হ্যাঁ এ থাকবে। নামাজ শুরু করছি, ফাতিহার পর বলিচ্ছে বেটা আব্বা অমুক উত্তর পাড়ার লই মধ্যে আমাকে গরু খরচ নিয়ে যাচ্ছে, নামাজের মধ্যে সুরে ফাতিহার পর বলেছি বাবা ওখানে দেরি করবে, কবে নামাজ পড়ে বাড়ায় নামাজ থাকবে। তাহলে অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান ভেঙে যাচ্ছে কন্যা গা কি ভাই?
ঠিক, আসল কথা।
ইমান ভঙ্গের কারণ এই জন্যে সিয়াসাত্তার কিতাব নাম শুনছেন?
জি,
মমতাজের থেকে শুনছেন? ওই মেশকাত শরীফ ঢুকেছে। এই কয় কিতাব নিয়ে তারা 76 6 কিতাবে 76, তার মধ্যে মেশকাত শরীফ আর ঢুকেছে। ওই এমন মরদ যে 76 গোটা পড়েছে, তাফসির কুন্ডা বাদ দেয়নি, তারপরে এতগুলো পরে টুংটুঙি বাগান বলে জোপ আছে, টিটিং টিং টিং। হ্যাঁ কথা বল। 76 6টা কিতাবের এই 6 হাদিসের ভেতরে পড়ে দেখবেন 6 হাদিসের একই হাদিস 6 কিতাবত আছে। সেটা কি? ন্যায়পরায়ণ শাসক আরশের নিচে জায়গা পাবে। তাহলে আমরা আগে চাচ্ছি সরকার যাতে আরশের নিচে জায়গা পায়।
ঠিক,
সরকার যদি আরশের নিচে জায়গা পায়, রনিও ভাই পাবি।
মমতাজ হবে। কারণ কি? ওই সরকার কায়েম করতে যারা ভোট দেবে, যারা প্রশাসনিক কর্মকর্তা, যারা ভোটার, যারা অন্য দায়িত্বে আছে, রাজনৈতিক কর্মী, যত মানুষ ওই সরকারকে কায়েম রাখতে চেষ্টা করবে, পুরো জনগণ সহ ওই সরকার আল্লাহর আরশের নিচে ইমানদারকে নিয়ে ঢুকে দেবে। তাহলে আমরা কি খারাপ বললাম? তাহলে এক নম্বর ফিলেছে রাষ্ট্র শাসক, তারা থাকবে আরশের নিচে। আমাদের কথা নাই, আব্দুল আলামিন নাই, গোলাম রব্বি নাই, যুক্তিবাদী নাই, বজলু নাই, বায়তুল মোকাররম ইমাম নাই, চকপাড়ার ইমাম নাই, কেউ নাই, আছে সরকার আরশের নিচে। 6টা কিতাব হাদিসের 6 কিতাবে তুই একই হাদিস দেওয়া আছে, রাষ্ট্র শক্তি ন্যায়পরায়ণ শাসক আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। যেরকম ঠিক কিনা? তাহলে এই হাদিসগুলা প্রত্যেকটা মাদ্রাসা পড়াতে পারে না। কে বোখারি শরীফের খতম হচ্ছে মেলা মাদ্রাসা বলছে বোখারি খতম। আমি বললাম একটা দিন আমি যাওয়ার পেলে ভালো হলেন, ওরা কি করছে শোনা দরকার। বোখারি শরীফের কাছে মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বোখারি শরীফে বলছেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লা মান আবা কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা ইলা আখিরিল হাদিস। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা আবা হবে তারা যাবে না। তাহলে আবা কারা? যারা আমি নবী আমার মতো দিনদারি দুনিয়াদারি, আমার মতো অর্থনীতি, আমার মতো সমাজনীতি, আমার মতো রাজনীতি, আমার মতো বিবি বাচ্চা পালন, সংসার পালন আমার মতো করে করলো না, এরাই হলো আবা। আর যারা আমার মতো করলো এদের সাথে আমি আল্লাহ নবী বেহেশতে থাকবো। তাহলে আপনার রাজনীতি, আপনার অর্থনীতি, আপনার স্লোগান, আপনার মিছিল, আপনার মিটিং, আপনার লেখনী, আপনার দৈহিক শক্তি আল্লাহ রসুলের কোনো কাজে আসলো না। কিয়ামতের দিন জান্নাতে যাওয়া যাবে না। আসুন না, আমাদের সহায় সম্পদ সব কিছু ব্যয় করে আল্লাহর জান্নাতে যেতে চায়। এই জান্নাত আল্লাহ দিবেন কাদেরকে? কাদেরকে? মুমিনদেরকে দিবেন। আসুন না, আমরা আজকের এই মাদ্রাসায় নূরে মদিনা, আমার ভাই গোলাম রব্বানী উনি এত বড় উদ্যোগ নিয়ে এই বগুড়ার জমিনে একটা মাদ্রাসা করেছেন। এলাকার লোক যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রসুল বলছেন কোন এলাকাতে যদি একটা হক্কানি আলিম হেঁটে হেঁটে যায়, 40 দিন ওই এলাকার কবরে আযাব মাফ। সুবহানাল্লাহ। এখানে আলিমের একটা মেলা লাগিয়েছেন, এলাকার লোকদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার রাজনৈতিক নেতা আমার রনি ভাই, ইনি যেভাবে বসে আছেন আল্লাহ ওনাকে কবুল করুক। আমি সকল মানুষকে, মা বোনদেরকে অনুরোধ করব, আপনাদের 4টা ডিম মুগরি পারে, ওখান থেকে যদি 10টা ডিম এই মাদ্রাসার দেন, ওই এতিমরা খাবে। আপনার সঙ্গতি আছে এক মণ তরমুজ কেনার, আপনি এক মণ তরমুজ বাড়িতে দিয়ে যান, একটা তরমুজ এখানে একটু দিয়ে যান। আপনি একটা আম কিনেছেন 10 কেজি, এক কেজি আম দিয়ে দেন। আপনি এতগুলো চাউল ভাত খাচ্ছেন, এক মণ চাল এখানে দিয়ে দেন। আপনার আনুগত্যের উপর এটা আল্লাহ কোরআনে বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।